Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পটলের একটা তরকারি। তো আমি পটলটা কীভাবে বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্টস শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। এদিকে দেখো পটলটা কেটে আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে আমি আলু কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার আগে আমি কড়াইতে দিয়েছিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আমি আলুগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে নুন হলুদ দিয়ে কিন্তু আলুটাকে প্রথমে ভেজে নিচ্ছি। তো আলুটার মধ্যে সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে আমি কিন্তু আলুটাতে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করার পরে আমি কিন্তু একটু লঙ্কা গুঁড়িও দেবো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে আমি এর মধ্যে দেবো জিরে আদা বাটা। জিরে আদা বাটা দেওয়ার পরে আমি কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নেবো আলুটাকে। ভালো করে আলুটা যখন কষা হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিলে কিন্তু টেস্টটা ভালো হয়। তোমরাও দেখবে সমস্ত রান্নার মধ্যে জিরে গুঁড়ো দিলে কিন্তু একটু আলাদাই টেস্ট লাগে। এটা ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু গন্ধ করবে। ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিলে কিন্তু খাবারটা টেস্ট আলাদা হয়। এদিকে আমার ভেজে রাখা পটলগুলোকে আমি কিন্তু দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে আমি ওর মধ্যে দিয়ে দিলাম জল। এটাকে ফুটতে দেবো, সেদ্ধ হবে। তো এটা মোটামুটি ফুটে গেছে, দেখো সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা কিন্তু সত্যি খুব ভালো হয়, তোমরা বানালে একদম সিম্পল তোমরা বানিয়ে খেতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।